এক লাখ টাকা নিয়ে আসো আর এই বুলেরো নিয়ে যাও নাইন সিটার, মাত্র এক লাখ টাকা, তাই তো?
অবশ্যই
এক ত্রিশ হাজার টাকা আছে, সাইকেল কেনার টাকা আছে, সাইকেল তো সাইকেল কেনার টাকা নিয়ে আসো ত্রিশ হাজার টাকা। গ্রামের ট্রাক্টর ঠাটিয়ে দেখে নেন, ঠাটিয়ে দেখেন দেখেন দেখেন।
আজকে ফাটাফাটি হবে, বাজাও বাজাও, কিছু না কিছু হয়ে যাবে। দিলদার ভাই আছে, দিল খুশ করার জন্য কিছু না কিছু করে দেবো একটা।
তো কি বলবো আপনাদের, কিছু বলার নাই। হ্যালো বন্ধুরা, আমি দিলদার, আপনাদের দিল পর্যন্ত পৌঁছানোর জন্য চলে এসেছি আজকে এক ব্র্যান্ড নিউ ভিডিওতে। আবারও দেখতে পাচ্ছ যে নতুন স্টক চলে এসেছে রোশনি মোটরসে। সেই রোশনি মোটরসে আবার চলে এসেছি সিলামপুর, আবারও বলছি সেই সিলামপুর। আর দেখতেই পাচ্ছ গাড়ি সারি সারি কাতারে কাতারে একেবারে গাড়ি ঢেরি লেগে গেছে। তো কি কি ফিচার্স আছে সমস্ত কিছু দেখাবো। তো রোশনি মোটরসের অনার্স দেখতেই পাচ্ছ রকিদা চলে আসছে আমাদের পুরো একেবারে। তো এই দেখতে পাচ্ছ রকিদার এন্ট্রি, একেবারে পুরো ক্লাসিক লুকে একেবারে এন্ট্রি। তো রকিদা চলে এসছে। তো রকিদা কেমন আছো বলো প্রথমে?
ভালো আছে, তুমি কেমন আছো বলো?
দারুণ। তো কেমন চলছে, ভালো সব তো খবর?
একদম ফাইন ফাইন,
তো একেবারে পুরো একদম ক্লাসিক লুক, একদম ডনওয়ালা লুক। তো তো গাড়ি আজকে ডনের মতন হবে তো?
একদম। আজকে ফাটাফাটি হবে, এরকম জিপ কোনো ডিলার দেখাতে পারেনি, আজকে দেখাবো।
তাহলে আজকে তোমার একটু ডায়লগটা বলে দাও।
জলের দামে ফলের রস খাওয়াবো আজকে।
<laughs> তো শুনতেই পারলেন জলের দামে ফলের রস। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
ভিডিও
তো দেখতেই পাচ্ছেন এখানে সার্ভেলাটের গাড়ি চলে এসছে। এবার ফিচার্সটা জেনে নেবো।
সেল ফিউচারে লোড গাড়ি, হ্যাঁ, ব্যাক গিয়ার ক্যামেরা থেকে নিয়ে এনড্রাইভ থেকে নিয়ে, তারপরে power window, centre lock, A C, রিমোটের লক, সব কিছুই আছে গাড়িতে।
ফিচারের লোড গাড়ি কি কি আছে? অ্যালয় হুইল আছে?
এলো হুইল নাই,
অ্যালয় হুইল নাই, মানে মিডিয়াম মডেল, তাই তো?
হ্যাঁ সব কিছু আছে গাড়িতে।
তো দেখতেই পাচ্ছ নাম্বারটা তোমরা দেখতেই পাচ্ছ সার্ভলেটের চারচোল আরটিও।
চাচল আটিও
আর সব থেকে বড় ব্যাপার হলো খুব চিপেস্ট প্রাইসের মধ্যে গাড়িটা হবে।
অবশ্যই অবশ্যই। পনেরোর গাড়ি, পনেরোর গাড়ি যদি এই গাড়িটা ডিজায়ার থাকতো, সুইফট ডিজায়ার, তো এই গাড়ি কমপক্ষে সাড়ে তিন লাখ টাকা দাম থাকতো।
তো কত প্রাইস হবে? হুম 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 হ্যাঁ, তো এটা কত?
দরকার নাই দু লাখ টাকা মাইনাস করে দেবো, দেড় লাখ টাকা দাম নেবো।
তো মাত্র দেড় লক্ষ টাকাতে এই গাড়িটা আসুন আর নিয়ে যান। পকেটে মোটর সাইকেলের টাকা নিন আর রোশনি মোটরসে চলে আসুন। তো দেড় লক্ষ টাকাতে এই সার্ভেলেট গাড়িটা চাঁচল আরটিও করা আছে, পনেরোর গাড়ি, আর ট্যাক্স All paper ready.
পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি all papers ready.
তো আসুন নিয়ে যান, নাম্বারটা দেখতেই পাচ্ছেন। চলুন এবার যাই নেক্সট গাড়িতে। তো এখানে পেয়ে গেছি, দেখতেই পাচ্ছ I twenty top model, মাখন, পুরো মাখন তো।
I twenty top model, diesel version. হ্যাঁ মাখন মাখন, চাবি তো লাগ চাবি লাগবে না,
হ্যাঁ, চাবি লাগবে কি লাগবে না গাড়িটাতে? শুনলাম নাকি গাড়িতে চাবি লাগবে না, বিনা চাবিতে স্টার্ট হবে, মানে পুশ বাটন স্টার্ট গাড়ি, পুশ বাটন।
পুশ বাটন স্টার্ট।
দু হাজার একুশের মডেল স্টার্ট হবে গাড়ি, দু হাজার বারো ডিসেম্বরের, আর সিস্টেম দু হাজার একুশের,
আচ্ছা আচ্ছা, ফুললি ক্রুজ কন্ট্রোল দেখতেই পাচ্ছ ভিতরে, fully cruise control plus push button start. চাবি আপনি ফেলে দেন জঙ্গলে, দরকার নাই, পুশ বাটন স্টার্টে স্টার্ট হবে।
কোনো দরকার নাই।
তো ফুললি অটোমেটিক, বারোর গাড়ি একেবারে চব্বিশ বানানো আছে বলা চলে, ঠিক আছে?
হ্যাঁ, চব্বিশ বানানো,
ফুললি লোডেড এবং কাগজ টাগজ সব কিছু রেডি আছে, মেরে দেখতেই পাচ্ছেন নাম্বার মুর্শিদাবাদ আরটিও, ঠিক আছে?
অল পেপারস রেডি। আর ডিজেল গাড়ি, I I twenty diesel পাওয়া মুশকিল আছে।
diesel, ডিজেল মানে মাইলেজ কা বাপ
বাপ আছে বাপ, কিং।
কিং। তো কত কি প্রাইস আছে এটার?
এর তো প্রায় যত চাইবো তত কম, ঠিক আছে?
হুম হুম
কেন এখন এই জায়গায় এই গাড়িটা যে বসবে ভাববে কি আমি দু হাজার একুশ সালের গাড়িতে বসলাম মনে হচ্ছে।
হ্যাঁ, নতুন দুলহান, নতুন দুলহানে বসবে, বুঝতেই পারছো, ঝাকাস।
হ্যাঁ, নতুন দুলান।
তো কি প্রাইস আছে?
তো এর এর যা চাইবো তাই কম, তিন লাখ সাড়ে তিন লাখ চার লাখ যাই চাইবো তাই কম, দরকার নাই। দু লক্ষ আশি হাজার টাকা দাম।
হ্যাঁ, দু লক্ষ আশি হাজারে অটোমেটিক ক্রুজ কন্ট্রোল ডিজেল, আর কিছু বলতে পারবো না। বুক করুন তাড়াতাড়ি রোশনি মোটরস থেকে, রকিদাকে কল করুন এক্ষুনি আর বুক করুন, একেবারে ফুললি লোডেড গাড়ি। নেক্সট গাড়িতে যাই, চলে এসেছি নেক্সট গাড়িতে, দেখতেই পাচ্ছ সবারই চাহিদা, গোটা ইন্ডিয়ার জান আর পাবলিকের শান, সুইফট ডিজায়ার, মাইলেজ কা বাপ, বাকি সব সাপ।
সুইফট ডিজায়ার সান, মারুতির মারুতির কলেজা আছে, এটা কলেজা।
কালেদা দিলগুদরা কালেজি, হ্যাঁ হাইট পিণ্ড।
হ্যাঁ, মারুতির এটা কলেজা আছে। কেন মারুতির শোরুমেও ডিজেলের গাড়ি পাওয়া যাবে না।
আচ্ছা কত সালের গাড়ি এটা?
এটা দু হাজার তেরোর গাড়ি, আঠাশ ট্যাক্স, V D I model, ডিজেল, top model.
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ভিডিআই মানে ডিজেল। ওরে ভাই মাথায় খারাপ, পেট্রোল না ডিজেল, আনাচে কানাচে সব জায়গায় পাওয়া যায় ডিজেল।
V D I মানে কি টপ সব কিছু ফিউচার।
আর মাইলেজ কা বাপ, বাইশ প্লাস মাইলেজ গাড়ি।
বাইশ প্লাস, বাইশ প্লাস, বাইশ প্লাস না থাকলে গাড়ি দিব না আমি।
হ্যাঁ
বাইশ প্লাস মাইলে যদি না দেখাতে পারি গাড়ি দিব না কাস্টমারকে,
কথাটা নোট করে রাখো আর নাম্বারটা দেখে নাও। যদি বাইশ প্লাস মাইলেজ না দেয় রকিদাকে ফোন করবো, আমরা গাড়ি উঠে নিয়ে যাও আমাদের বাড়ি থেকে। তো বাইশ প্লাস মাইলেজ দিবে, গ্যারেন্টি দিচ্ছে।
মেপে দিয়ে গাড়ি দিব কাস্টমারকে।
মেপে দিয়ে কি কি ফিচার্স আছে একবার বলে দাও।
গাড়িতে চারটা power window, central lock, A C, power start, music system কোম্পানির সব আছে।
আচ্ছা
পাঁচটা টায়ার নতুন একদম সমেত, পা থেকে মাথা অব্দি সাজানো গোছানো গাড়ি,
পাঁচটা টায়ার নতুন, মানে স্টিফেন সমেত। আচ্ছা কত অব্দি ট্যাক্স ভরা আছে বললা?
আঠাশ অব্দি
আঠাশ অব্দি, এখন চব্বিশ চলছে, চার বছর খালি তেল ভরো আর চালাও, এমন একটা গাড়ি।
চালাও।
প্রাইস কত রেখেছে বলো?
প্রাইস তো চার লাখ থাকা উচিত, এর দরকার না।
হুম
আজকে দিলদার ভাই এসছে দিল খুশ করার জন্য, তো দাম আলাদা হবে।
কত কত?
দু লাখ নব্বই।
মিথ্যা কথা বলছে, দু লাখ নব্বই।
হ্যাঁ, সিরিয়াসলি দিয়ে দিব একদম।
সত্যি? ডিজেল গাড়ি, নতুন টায়ার দিয়ে
ডিজেল গাড়ি, ভিডিআই, আঠাশ অব্দি ট্যাক্স, ওয়াল পেপার রেডি করে দিয়ে সব কিছু আছে রেডি,
বুক করে নাও তো, বুক করে নাও। সত্যি বলছে না মিথ্যা কথা বলছে? নিয়ে যাওয়ার আমাকে ভিডিওতে ট্যাগ করে আমি গাড়িটা কিনলাম, ঠিক আছে?
এখনই বুক করে নাও।
চলো নেক্সট গাড়িতে যাবেন।
এই দেখো এবার যে গাড়িতে এসছি এটাও সব থেকে মোস্ট, আমি দার্জিলিং ঘুরতে গেছিলাম কিছুদিন আগে, তো বেশিরভাগ আমি ওয়াগনার দেখতাম, ট্যাক্সি বানিয়ে দার্জিলিংয়ে চলে।
এই গাড়ি ট্যাক্সি বানিয়ে চালায় দার্জিলিংয়ে,
আর তার মধ্যে এখানে লোগোটা দেখেছো, ডাক্তারের লোগো প্লাস ব্যাজিং গুলো দেখতেই পাচ্ছ, মানে এখনো ব্যাজিং উঠেনি গাড়ির, মানে একদম কাঁচ যখন নতুন কিনেছিল তখনকার কাঁচ লাগানোই আছে, ঠিক আছে।
ডাক্তার লোগো।
আর ফুললি লোডেড মনে হচ্ছে আমাকে দেখেই, ঠিক আছে। তো কি ফিচার্স আছে গাড়িটার?
গাড়িটা এটা ভিএক্সআই মডেল, গাড়িতে এনড্রাইভ লাগানো আছে, ব্যাকগিয়ার ক্যামেরা লাগানো আছে, চারটা পাওয়ার উইন্ডো, সেন্টার লক, সব কিছু এভরিথিং, পাঁচটা টায়ার নতুন এটাতেও আছে,
ভিএক্সআই, হুম হ্যাঁ, ফুললি লোডেড, দেখতেই পাচ্ছ ভিতরের ইন্টেরিয়রটা কত সুন্দর করা আছে।
সব দেখতে পাবা।
তো ফুললি লোডেড গাড়ি। আর এখানে নাম্বারটা মনে হয় মেদিনীপুরের, ঠিক আছে, মেদিনীপুর নাম্বার, পাসিং কোথাকার করা আছে।
হ্যাঁ, এখন কাস্টমার নিতে গেলে সেকেন্ড ওনার হবে, ফার্স্ট ওনারের নামে গাড়ি আছে,
তো আপনারা ফার্স্ট ওনার আছে, আপনারা যখন চাইবেন, যেখানে চাইবেন, যে আরটিও চাইবেন, অন your demand, একমাত্র Roshni Motors on your demand, যেখানে চাইবেন সেখানে আপনার কাগজ করে দেবে।
সে আর ট্রান্সফার হবে।
গাড়ির নাম্বার যেই থাক, বাড়ি আপনার গাড়ি, গাড়ি আপনার বাড়িতেই যাবে। তো গাড়ির ফিচার্স এবং দাম কত আছে?
দু হাজার চোদ্দোর গাড়ি, উনত্রিশ অব্দি ট্যাক্স ভরা আছে, অল পেপারস রেডি আছে, পাঁচ বছর নতুন ট্যাক্স আমি ভরলাম।
চোদ্দোর গাড়ি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই গাড়ির দাম তো চোদ্দোর গাড়ি হিসাবে পাঁচ বছর ট্যাক্স হিসাবে তো তিন লাখ প্লাস থাকা উচিত।
তো তিন লাখ কে দেবে তোমাকে?
হ্যাঁ, দরকার নাই, আমার লাভারও দরকার নাই।
তো কত দিবেন বলেন?
রোশনি মোটরস মানে তো লো বাজেটে সব পাওয়া যায়, আড়াই লাখ ছেলেও কম হবে, ঠিক আছে, দরকার নাই, দু লক্ষ তিরিশ হাজার টাকা।
কত? দার্জিলিং থেকে যদি কেউ দেখছো ভাই, তোমাদের ট্যাক্সির জন্য, দার্জিলিং শিলিগুড়িতে ট্যাক্সির জন্য তোমাদের মাত্র দু লক্ষ তিরিশ হাজার।
হ্যাঁ, দার্জিলিং শিলিগুড়ি, দার্জিলিং শিলিগুড়ি
আচ্ছা কত সালের গাড়ি বললা?
দু হাজার চোদ্দোর একদম দু লক্ষ টাকা ফাইন্যান্স হবে, এক লাখ আশি হাজার।
এটা কি ফাইন্যান্স হবে? এটা মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে আসো, মাত্র তিরিশ হাজার টাকা নিয়ে যাও গাড়ি। তিরিশ হাজার টাকা আছে, সাইকেল কেনার টাকা আছে, সাইকেল তো সাইকেল কেনার টাকা নিয়ে আসো ত্রিশ হাজার টাকা, বাকি টাকা এখান থেকে দেওয়া হবে, এসে নিয়ে যাও রোশনি মোটরস থেকে।
অবশ্যই।
কালিয়াচকের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান, আর কালিয়াচকের সবচেয়ে, মালদা ডিস্ট্রিক্টের সবচেয়ে পুরনো সেকেন্ড হ্যান্ড কারের শোরুম রোশনি মোটরস, একমাত্র owner, no branch, single branch, Rocky Chowdhury. তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করো। ত্রিশ হাজার টাকা নিয়ে আসো, গাড়ি নিয়ে যাও, ভাড়া খাটাও, ট্যাক্সিতে খাটাও, এনজয় করো, যা করো তা করো, মাত্র ত্রিশ হাজার টাকা মাত্র। এবার নেক্সট গাড়িতে যাওয়া যাক তাহলে। এখন দেখতে পাচ্ছ, আবারও বলছি, ইন্ডিয়ার শান, দেশের জান, ভাড়া খাটাওয়ার পকেটের ফুল করার জিনিস,
महिंद्रा की जान और देश की शान, আর বোলেরো इसका নাম है, একটাই ব্র্যান্ড,
আর পকেট ফুল করারও জান। তো আর কি বলবো, কিছু বলার নাই। যারা বেকার বসে আছো, গাড়ি চালাতে জানো, তাদের জন্য এই গাড়িটা। গাড়ি নিন, ভাড়া খাটান আর পয়সা কামাই করো।
কামাই করো, পরিবারকে হ্যাপি রাখো।
তাহলে তো পয়সা বি দিবে, ঘোরাও হবে, সবই হবে। তো কি কি ফিচার্স আছে আর কত সালের গাড়ি?
এটা দু হাজার তেরোর গাড়ি, আঠাশ অব্দি ট্যাক্স ভরা আছে, অল পেপার রেডি, পা থেকে মাথা অব্দি গাড়ি দুলনের মতো সাজানো গোছানো আছে।
হুম হুম
আর নাহলে একটু ধৈর্যভাবে দেখেন, পুরো ইন্টেরিয়র ভিতর বাইরে সব দেখতে পাবেন।
তো দেখতেই পাচ্ছে ইন্টেরিয়ারের ভিতরে পুরো সাজানো, লেদার সিট কভার, এসি থেকে শুরু করে ডিজিটাল মিটার থেকে শুরু করে fully loaded new tyre থেকে শুরু করে আপনার গাড়ির যা উপরে হুড এক্সট্রা নতুন, প্লাস্টিক ছুটেনি, প্লাস্টিক পর্যন্ত ছুটেনি, দেখতেই পাচ্ছ যে প্লাস্টিক পর্যন্ত এখনো ছুটেনি, এই যে আমি ছুটালাম, ঠিক আছে।
ঘাস ম্যাট, ঘাস ম্যাট, লেদারে কভার, সব কিছু সব অল কমপ্লিট, নতুন লাগানো আছে, প্লাস্টিক ছিঁড়িনি।
তো fully loaded Bolero nine seater, Bolero nine seater, three seater five seater না, ফাইভ না, বাস না, traveller, traveller, পাহাড় থেকে শুরু করে নদী, এটা বলে গ্রামের ট্রাক্টর, ট্রাক্টর।
Seater, mini bus, mini bus, mini bus, traveller, mini bus, সব পাহাড় সব কিছু চালানো যাবে।
তো সেই ট্রাক্টর গাড়ি দাম কত আছে এটার?
দাম তো ছ লাখ টাকা উচিত, দরকার নাই। আজকে দিলদার ভাই এসে দিল খুশ করার জন্য তিন লক্ষ আশি হাজার
কত? তিন লক্ষ আশি হাজার দিব না। ডাউন পেমেন্ট কত লাগবে?
ডাউন পেমেন্ট। তো এটাতে দু থেকে আড়াই লাখ টাকা লোন হবে, বাকি টাকা ডাউন পেমেন্ট লাগবে।
দু থেকে তিন লাখ টাকা। দাম কত বললা তুমি?
দুই থেকে আড়াই লাখ টাকা লোন হবে
দু থেকে আড়াই লাখ টাকা লোন হবে। মাত্র এক লাখ টাকা নিয়ে আসো আর এই বুলেরো নিয়ে যাও নাইন সিটার, মাত্র এক লাখ টাকা, তাই তো?
অবশ্যই,
এক লাখ টাকা নিয়ে আসো আর গাড়ি নিয়ে যাও, বাকি আমরা দেখে নেবো।
সব বুঝে নেব।
আপনি কিচ্ছু করতে পারেন, ডাইরেক্ট হ্যান্ডেলে বসবেন আর গাড়ি চালাবেন। এক লাখে বুলেরো নাইন সিটার, কারোর ক্ষমতা আছে দেওয়ার? একমাত্র রোশনি মোটরস, কালিয়াচকের বাপ, গাড়ির সেকেন্ড হ্যান্ড মার্কেটের বাপ। দেখতেই পাচ্ছ, খুব আমার না পার্সোনালি খুব শখ যে এই গাড়িটাকে পুরো মডিফাই করে ট্যাক্সিকে পুরো ক্লাসিক লুক দিব।
আরে এই গাড়ির তো জবাব নাই, হিন্দুস্তান কোম্পানি,
অ্যাম্বাসেডার, আমাদের হিন্দুস্তান মোটরসের একদম অ্যাম্বাসাডার। এটাতে গাড়ির সেফটি যেরকম সেরকম কমফোর্টেবল। আর দেখতেই পাচ্ছ সিট গেলা ভিতরে পুরো লেদার্সের সিট বসানো আছে, পাওয়ার স্টার্টিং, এসি সবকিছু ব্যবস্থা করে দেওয়া আছে গাড়িতে, ফুললি লোডেড।
পাওয়ার স্টার্টিং এসি আছে গাড়িতে অবশ্যই।
এটাকে বলে ট্যাক্সি, আমরা লোকাল ভাষায় ট্যাক্সি বলি, অ্যাকচুয়ালি হিন্দুস্তান মোটরসের অ্যাম্বাসাডার।
অ্যাম্বাসাডার যত
এখন নিউ ভার্সন আসতে চলেছে, কিন্তু এই গাড়ির ডুপ্লিকেট আর কেউ করতে পারবে না।
পারবে না, যত আগেকার যত যত প্রধানমন্ত্রী উপপ্রধান যত ছিল আগে, যত সব মিনিস্টার গুলো সব এই গাড়িতে চাপতো, ওরা এখন চাপা ছেড়েছে, এখন আমি চাপছি।
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধদেব ভট্টাচার্য, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, সবারই গাড়ি একটাই।
হ্যাঁ, সবাই চেপেছে এই গাড়িতে,
এখন স্করপিও দেখছেন, আগে ছিল বাপ, সবারই বাপ, ঠিক আছে।
সবার বাপ।
তো ওল্ড is gold. দাম কত? কত সালের গাড়ি?
দাম তো আর কি বলবো, ট্যাক্সির সাল বলা যায় না, দামের দিকে আসো।
দাম কত?
দাম তো আর এক লাখ দশ বিশ যা চাইবো তাই কম, ঠিক আছে, দরকার নাই।
কত?
নাইনটি ফাইভ
পঁচানব্বই হাজার টাকাতে একটা বাইকও পাওয়া যায় না। আসো নিয়ে যাও, ফুললি লোডেড। প্লাস এখনো কালিয়াচক এরিয়াতে ট্যাক্সি ভাড়া খাটে, অনেক জায়গাতেই খাটে।
অবশ্য অনেক জায়গায় খাটে
আর এখানে ক্যাপাসিটি, আপনার সিট ক্যাপাসিটি যাই হোক, আরামসে এই গাড়িতে আমি দেখেছি সাত আটজন লোক ফুলফিল হয়ে যায়, ঠিক আছে।
অবশ্যই বসে বিশাল।
তো আসো নিয়ে যাও, মাত্র নাইনটি ফাইভ হাজারে লোহা লোহা ওল্ড গোলা, old old gold, old gold লোহা অ্যাম্বাসাডার, ঠিক আছে?
লোহা অবশ্যই।
তো নেক্সট গাড়িতে যাবো এবার। তো দেখতেই পাচ্ছ জোড়া জোড়া,
মালদা নাম্বার। हाँ, धोती ने बोला पैजामे को हम बने हैं एक धागे से, तू खुलता है आगे से, हम खुलता है पीछे से।
হ্যাঁ হ্যাঁ, আর তার মধ্যে এটা হলো মালদার নাম্বার, মালদার নাম্বার, নাম্বারটা দেখো W B sixty six L, sixty six মানে মালদা।
একই গোডাউনের মাল, হ্যাঁ একই গোডাউনের মাল সব।
তো সোজা ফিচার্স একই রকম আছে।
হ্যাঁ, এটার দাম তো অনেক থাকা উচিত, দেড় লাখ থাকা উচিত, তো দরকার নাই এক লাখ দশ।
হ্যাঁ, এবার এটার দাম জেনে নেবো। হুম, কত দামে? তো এটা একটু top model, top variant, life time tax, life time, life time, life time.
Life time, life time tax আছে,
কারণ বারবার লাইফ টাইম লাইফ টাইম বকছিলেন, লেন ট্যাক্সি দিচ্ছি আপনাকে, লোহা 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 লোহা, গোল্ড ওল্ড ওল্ড গোল্ড লোহা, ট্যাক্সি লাইফ টাইম ট্যাক্স এক লাখ দশ।
আরো লাইফ টাইম দিব দশ হাজার।
তো দেখতেই পাচ্ছ এখানে মাহিন্দ্রা ম্যাক্সিমো, মাহিন্দ্রা ম্যাক্সিমো, হাতির বাচ্চা না, এটা মিনি হাতি, হাতির বাচ্চা এর থেকে ছোট, এটা মিনি হাতি, ঠিক আছে?
হাতি কা বাচ্চা, মিনি হাতি, হ্যাঁ মিনি হাতি,
তো মিনি হাতি একদম মালদার number, commercial number W B পঁয়ষট্টি, দেখতেই পাচ্ছ ফুললি লোডেড, ভিতরে সাজানো ইন্টেরিয়ার আর প্লাস ফুল ডালাতে রেডি করা আছে।
অবশ্য ডালা বডি ফুল
গাড়ি নিন, নিজে থেকে ভাড়া খাটান, আমের সিজন আছে, লিচুর সিজন আছে, যান গাড়িটাকে নিয়ে যান বাগানে, এবছরই টাকা তুলে দেবে।
অবশ্যই।
তো কত সালের গাড়ি, কত প্রাইস?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি, অল পেপারস রেডি আছে, মালদা আরটিও। হ্যাঁ, এক আড়াই লাখ টাকা দাম ছিল কম, আজকে দিলদার ভাই এসে দিল খুশ করার জন্য দেড় লক্ষ টাকা দাম।
আচ্ছা, হাসি লাগছে আমাকে, দেড় লক্ষ টাকাতে ইনকাম করার গাড়ি, বাড়িতে পয়সা দেবে।
বাড়িতে যদি কেউ কাজে না থাকে, যদি কম পয়সা কাজে যদি লাগার কেউ যদি দরকার থাকে, ফ্যামিলিকে যদি ভালো রাখার ইচ্ছা থাকে, তো দেড় লক্ষ টাকা নিয়ে আসো, এই গাড়ি নিয়ে যাও, মাসে কুড়ি হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট কামাই করবা।
হ্যাঁ হুম হ্যাঁ, আচ্ছা, আমি যদি মাত্র এক লাখ টাকা নিয়ে আসি, করে দেবেন তো?
হ্যাঁ, ব্যবস্থা করে দেবো। হ্যাঁ, তো ওটাতে ওটাতে কাস্টমারের লস হবে, কেন ছোটো গাড়ি তো দাম কমের জিনিস কেনা, কাস্টমার এমআই নিতে গেলে এমআই নিতে গেলে বেশি কাস্টমার লস করবে।
কত টাকা অবধি ব্যবস্থা করে দেবো এটাতে? হ্যাঁ, ক্যাশে নিলে বেশি ভালো। তো আসেন, মাত্র দেড় লাখ টাকায় বাঘের বাচ্চা নিয়ে যান।
আপনি কাজে লাগেন।
মাহিন্দ্রা কোম্পানির ব্যাজিংটা দেখেন, মাহিন্দ্রা।
মাহিন্দ্রা লগো
তো ইঞ্জিন পাওয়ার তো বুঝতে পারছো মাহিন্দ্রা কিরকম, ঠিক আছে? অমনি স্কুল ভ্যান হিসাবে ইউজ করুন। আপনি কোনো হাটে এখন দেখছি এই গাড়িকে হাটে কাপড় বিক্রি করছে,
সব কিছু, যদি দোকান না থাকে এই গাড়িটা কিনুন, দোকান বানিয়ে নেন,
ফুডের দোকান, খাওয়ার দোকান, খাবার সেট আপ তৈরি করে দিন, প্লাস কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের মেশিন বসিয়ে দিচ্ছে পিছনে এই গাড়িতে।
যে কোনো জিনিস
সেই গাড়ি এখন চলে এসছে।
সব
আগেকার দিনে সিনেমাতে দেখতাম না গুন্ডারা একদম কিডন্যাপ করে নিল খুব সহজে, তো খুব সহজে আপনি বিজনেসেও ইউজ করতে পারবেন।
পারে।
কত সালের গাড়ি?
এটা দু হাজার সাতের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স,
ট্যাক্স ভরার দরকার নাই, কোনো কিছু করার দরকার নাই, গাড়ি শুধু কিনুন আর নিয়ে বাড়ি গিয়ে দোকান লাগান বা স্কুলে লাগিয়ে দেন বা ভাড়াতে কাটান, অ্যাজ you like. Bardhaman থেকে যারা দেখছো, বর্ধমানে এখনো বিয়ে বাড়ির ভাড়া বুলেরো যদি, হ্যাঁ আমরা যেরকম বুলেরো ভাড়া দিয়ে এদিকে, মানে বিভিন্ন জায়গার একটা ট্রেন্ড আছে কোন খাতে কোথায় চলে, তো এটা বর্ধমানে এগুলো তো এখনো ভাড়া চলে।
সব কিছু অবশ্যই সব জায়গায় চলে।
আর সব থেকে মাইলেজ কা বাপ, কত দাম বললা এটা?
আর যদি দেড় লাখ দাম বলে তাও কম, দরকার নাই, এক লাখ পাঁচ হাজার টাকা দাম, এক লাখ পাঁচ।
কত কত দাম? মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা। আসুন নিয়ে যান আপনাদের পছন্দের গাড়ি। মারুতি সুজুকির নাম্বারটা মেরে দেখে নিন আপনারা, কোনো অসুবিধা নেই। একমাত্র কোথায়?
All paper sorry
Roshni Motors, রকিদার সঙ্গে যোগাযোগ করুন একেবারে, ঠিক আছে? নম্বর দেওয়া আছে, কন্ট্যাক্ট করুন অবশ্যই। জলের দামে ফলের রস যদি আপনি না নেন তো আপনার লস।
লস Xylo,
আবারও চলে এসছে Xylo। যারা দার্জিলিং থেকে দেখছেন, কুচবিহার থেকে দেখছেন, আপনাদের ভাড়া খাটানোর গাড়ি চলে এসছে।
সব জায়গায় চলছে এটা গাড়ি, অনেক চলে, অনেক।
কালিয়াচকে আপনাদের বাম্পার চলছে এটা। তো এর যা ক্যাপাসিটি, হুম হ্যাঁ হ্যাঁ,
যারা গরিব ভাইরা আছে কি না, যারা গাড়ি চালক আছে, ড্রাইভার ভাইদের জন্য ভালো মেসেজ আছে আমার জন্য। এটা গাড়ি তার একটা গাড়ি আর দেখাবো ড্রাইভার ভাইদের জন্য বিশেষ করে।
ফুললি লোডেড গাড়ি,
ফুললি সব page all paper all papers ready, দামেও কম। আর আপনারা অন্যজনের গাড়ি কি চালাবেন, কিছু টাকা নিয়ে আসেন, নিজের গাড়ি চালান, ফ্যামিলিকে ভালো রাখেন, ফ্যামিলি হ্যাপি রাখেন।
নিজের গাড়ি চালান। কত সালের গাড়ি, কত দাম?
এটা দু হাজার বারোর গাড়ি, সাতাশ অব্দি সব পেপার্স রেডি আছে, রায়গঞ্জ আরটিও করা আছে।
আচ্ছা,
আর এর দাম তিন লাখ চাইবে, তাও কম আছে, দরকার নাই। দু লক্ষ চল্লিশ হাজার টাকা দাম। আজকে দিলদার ভাই এসে দিল খুশ করার জন্য দু লক্ষ চল্লিশ হাজারে কাজে লাগাও, নিজের ছেলে ভাইকে কাজে লাগাও।
আর এই গাড়ি আমার নিজেরই ছিল, সেই জন্য এটা কমফোর্টেবল কি বলবো, না বসলে বুঝতে পারবেন না। ভিতরে সিটগুলো এত বড়, plus soccer system, per head A C আছে, প্রত্যেক মাথাতে এসি লাগানো আছে।
আর per head A C, per head A C, double A C.
মানে লাক্সারি টাইপ গাড়ি ভাই, লাক্সারি টাইপ গাড়ি, ভাড়া খাটানোর জন্য বেস্ট অপশন। দেখতেই পাচ্ছ আবার মাহিন্দ্রার শান, দেশের জান। আর রকিদার সেলিং এর সব থেকে বড় ইউএসপি হলো খালি স্করপিও একটা না একটা থাকবে প্রতিবার।
এটাও ড্রাইভার ভাইদের জন্য ভালো মেসেজ, লাইফ টাইম ট্যাক্সের গাড়ি আছে, দু হাজার আটের গাড়ি, লাইফ টাইম ট্যাক্স না, এলটিটি করা আছে।
কি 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 বললেন? মানে টাকা লাগবেই না?
অনলাইনে মারবেন, গাড়ির নাম্বারটা উঠালেন
যদি লাইফ টাইম ট্যাক্স মানে কি পঞ্চাশ হাজার ষাট হাজার পাঁচ বছরে ভরতে হতো, ওটা ভরতে হবে না আজীবন, মানে সারা জীবন যতদিন চলবে।
না, আজীবন লাগবে না।
শুধু সিএফ করবেন, পাঁচ হাজার লাগবে পাঁচ বছর পর সিএফ।
সিএফও করা আছে উনত্রিশ অবধি।
তো উনত্রিশ অব্দি করা আছে, তাহলে কি লাগবে আর? আসুন আর গাড়ি নিয়ে যান। দাম কত?
দাম ফের জলের দামে হবে আজকে ড্রাইভার ভাইদের জন্য।
কত?
এটা গাড়ি তিন লাখ দাম চাইলে কম, দরকার নাই, দু লক্ষ তিরিশ হাজার,
হ্যাঁ <laughs> মাজাক করছে, মাজাক, সত্যি বলছো?
নাইন সিটার গাড়ি, সত্যি এখনই দিয়ে দিব গাড়ি,
কন্ট্যাক্ট করো তাড়াতাড়ি। দু লাখ ত্রিশে এই গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, সিএফ উনত্রিশ অব্দি, all paper update, fully loaded A C, power steering থেকে শুরু করে সব A to Z fully loaded.
সব কিছু।
একমাত্র কোথায়? রোশনি মোটরসে।
গাড়ি চাবি অন করলে গাড়ি কথা বলবে ড্রাইভারের সঙ্গে,
তো ইঞ্জিন কন্ডিশনও তার মানে ঝাকাস ইঞ্জিন কন্ডিশন। আসুন দেখুন, চেক করুন,
চাবি সুইচ অন করলে ড্রাইভারের সঙ্গে গাড়ি কথা বলবে, তেল আছে না নাই সব কথা বলবে।
আর কিছু বলার নাই। দু লাখ ত্রিশে আপনাকে আর কি দেবে বলেন?
জলের দামে,
জলের দামে ফলের রস, না নিলে আপনাদের লস।
না নিলে আপনাদের লস।
আবারও গ্রামের ট্রাক্টর,
ফাটাফাটি হবে আজকে, আজকে ফাটাফাটি হবে।
গ্রামের ট্রাক্টর ফাটিয়ে দেখে নেন, ফাটিয়ে দেখেন, দেখেন দেখেন, লোহা মানে কিচ্ছু হবে না গাড়ি, দেখো বাজিয়ে দেখে নাও, বাজিয়ে দেখে নাও গাড়ি fully loaded, A C, power steering, everything ready, brand new tyre থেকে শুরু করে সমস্ত কিছু একদম।
বাজাও বাজাও, বাজিয়ে দেখে নাও, জলের দামে হবে আজকে, জলের দামে, জলের দামে হবে, জলের দামে আজকে হবে। এটাও সব everything যা থাকে Bolero সব কিছু জলের দামে হবে, জলের দামে।
আমাদের গ্রামে বর্ষাকালের ট্রাক্টর বলি কাকে, বুলেরোকে। যেই সমস্ত গাড়ি ফেসে যায় এই বুলেরো তাকে তুলে।
এটা
ফুললি লোডেড পাওয়ারফুল গাড়ি। কত সালের গাড়ি এটা?
দু হাজার নয়ের গাড়ি, ছাব্বিশে ডিসেম্বর অবধি সব পেপার রেডি আছে।
আর কি চাইছো?
আর জলের দামে হবে। সবাই সব জায়গায় ভিডিও দেখেছো, চার লাখ দাম, সাড়ে তিন লাখ দাম, আমার কাছেও চার লাখ দামের আছে। দরকার না আজকে ড্রাইভার ভাইদের জন্য অফার, ফুললি ফুললি অফার, কোরবানি উপলক্ষে সতেরো তারিখের আগে ফুললি অফার।
কত কত?
দাম থাকা তিন লাখ উচিত, দরকার নাই আমার, দু লক্ষ ষাট হাজার টাকা দিবা, দু লক্ষ ষাট হাজার, দশ মাসের কামাই নাই,
দু লক্ষ ষাট হাজারের সঙ্গে কুরবানি যখন বললা, কুরবানি অফার কি দিবা বলো?
কোরবানি অফার দু লক্ষ ষাট হাজার।
আর কিছু এক্সট্রার সঙ্গে
আরো কিছু করে দেবো, দিলদার ভাইয়ের ভিডিওকে শেয়ার মেরে আসবা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে দেবো,
স্ক্রিনশট নিয়ে আসো, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। পাঁচ হাজার টাকা না নিলে পাঁচ হাজার টাকার তেল ভরে দেবে, ফুল ট্যাঙ্কি তেল হয়ে যাবে ওটাতে।
তেল ভরে দিব, কোনো অসুবিধা নাই। একদম জলের দামে কেউ দিতে পারবে এই দামে গাড়ি বোলেরো।
চলো কুরবানি অফার এটা আপনার জন্য দু লাখ ষাট হাজার। আমার ভিডিও শেয়ার করে আসলো আরো পাঁচ হাজার টাকা ছাড়, দু লাখ পঞ্চান্ন হাজার।
এটা মালদা ডিস্ট্রিক্টে চ্যালেঞ্জ থাকলো, এরকম দামে কেউ দিতে পারবে না। মালদা ডিস্ট্রিক্ট চ্যালেঞ্জ থাকলো, চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং প্রাইস, জলের দামে ফলের রস, আপনাদের রস যা আছে দেখান এই গাড়িতে।
দেখাতে আজকে দেখাবো আর খাওয়িয়ে ছাড়বো।
তো আসুন ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছ, লেদার কভারের সিট, প্লাস টায়ারটা চারটাই দেখতে পাচ্ছ কত সুন্দর টায়ার, প্লাস গাড়ি fully loaded, white colour, demanding colour.
হোয়াইট বিউটি original colour,
আর এটা একজন পার্সোনাল ইউজ করতো গাড়িটা, দেখতে পাচ্ছি এমআর এন্টারপ্রাইজ, মানে বুঝতেই পারছো কারোর একজনের নিজের বিজনেস ছিল, সেই বিজনেসেই খেটেছে গাড়িটা, ঠিক আছে?
অবশ্যই
সেই এমআর এন্টারপ্রাইজ লাগানোই রয়েছে, মানে নিজের পার্সোনাল ইউজে যে গাড়িগুলো থাকে তারা মেনটেন্যান্সটা ভালো করে, সেই অনুযায়ী আপনি মেনটেন্যান্স ভালো গাড়ি পেয়ে যাবেন। তো চলুন নিচে নম্বর দেওয়া আছে, অবশ্যই বুক করুন। আবারও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এখানে লেখা আছে রোশনি মোটরস। এবং এখানে আরেকটা জিনিস আপনাদের বলে দিই আমি, যে শুধুমাত্র গাড়ি বিক্রি নয়, পারচেসও করা হয়।
হ্যাঁ,
প্লাস আরও একটা দারুণ জিনিস, যদি আপনি মনে করেন এই গাড়িটা কিনলেন, দু মাস তিন মাস পর আবার এই গাড়িটা এক্সচেঞ্জ করে আরেকটা গাড়ি নিয়ে যাবেন, কোনো অসুবিধা নাই, এনি টাইম।
কোনো অসুবিধা নাই। যার কাছে আছে তারা দিয়ে যাও, আর যার কাছে নাই নিয়ে যাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হলো কথা। যার কাছে আছে সে রকিদাকে দিয়ে যাও, আর যার কাছে নাই রকিদার কাছে নিয়ে যাও।
দিয়ে যাও, যার কাছে নাই নিয়ে যাও,
সেল অ্যান্ড পারচেস দুটোই, মানে কেনাও হয় বিক্রি করাও হয়, তো দুটোতেই কন্ট্যাক্ট করতে পারেন।
বেচা হয়।
প্লাস আপনি যদি মনে করেন তিন মাস এই গাড়ি চালিয়ে দেখবো, তারপর আবার রিটার্ন দিয়ে দেবো, কোনো লস করার দরকার নাই। অল্পটুকু একটুর মধ্যেই আবার অ্যাডজাস্ট করে আরেকটা গাড়ি আপনাকে দিয়ে দেওয়া হবে। তো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আবার ঠিকানাটা বলে দাও রকিদা।
আমাদের ঠিকানা মালদা, মালদা জেলা হচ্ছে মালদা, থানা কালিয়াচক, কালিয়াচক থেকে তিন কিলোমিটার থানা রোড। সবাই চিনে। আরে বাচ্চা বাচ্চা কা মুখ শোলে সিনেমা দেখা যায় বলে সোজা বেটা গব্বর সিং আ জায়গা।
হ্যাঁ,
তো গাড়ি ডিপার্টমেন্টে রকি ভাই একটাই নাম, গাব্বর সিং।
গাব্বার সিং। আর যখন গাব্বার সিং বললো, তো চলো একটা গাব্বার সিং গাড়ি দেখাচ্ছি আপনাদের, লাস্ট গাড়ি, গাব্বার সিং এর গাব্বার গাড়ি।
লাস্ট গাড়ি গাব্বার গাড়ি, গাব্বার দেখায়।
চলো দেখাই তাহলে, আসো আমার সঙ্গে।
তো যে মতো বলছিলাম গব্বর সিং, গব্বর সিং, এই যে সেই গব্বর সিং, মাস্তানি মারার গাড়ি, নেতাগিরি করার গাড়ি।
কিং মাস্তানে অবশ্যই
নেতা তো সবাই হতে চায়, নেতার মতন ফিলিং, পাঞ্জাবি পরলেই নেতা হয় না, এরকম গাড়িও রাখতে হয় গাড়ি। তো দেখতেই পাচ্ছেন নেতার বা মাস্তানি মারার গাড়ি আপনাদের জন্য চলে এসেছে, গব্বর সিং গাড়ি, রকিদার পার্সোনালিটি অনুযায়ী গাড়ি।
অবশ্যই
কি ফিচার্স আছে, কত দাম গাড়ির?
অবশ্যই। আরে ফিউচারে তো লোড আছে গাড়ি, এটা গাড়ি তো ফিটিং এসে তো সাত লক্ষ টাকা আমার লেগেছে ফিটিংস করাতে।
ফুললি লোডেড। ও এক্সট্রা ফিটিংই সাত লাখ, অবশ্যই দেখতেই পাচ্ছ এই যে সব এক্সট্রা ফিটিং প্লাস টায়ার, এই যে দেখতে পাচ্ছ এক্সট্রা করে ফিটিং।
হ্যাঁ সব টায়ার মায়ার, টায়ার মায়ার সব এক্সট্রা ফিটিং।
আর টায়ারগুলো দেখো, পাহাড়ের টায়ার লাগানো আছে, পাহাড়ের টায়ার।
পাহাড়ে তো পাহাড়ে চাপাই গাড়ি।
হ্যাঁ, পাহাড়ের জন্য অফ অফ রোডিং এর জন্য এই গাড়ি বেস্ট। কত দাম রেখেছো এটা?
দাম তো আমার তো যা ফিটিং করেছি সাত লক্ষ টাকা খরচা করে। হ্যাঁ তো আমার দরকার নাই, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম নেবো আর ভাইদেরকে দিব, ওরাও মাস্তানি করে।
হ্যাঁ, তো চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় নিয়ে যাও মস্তানি মারার গাড়ি। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে পুরো ফুললি লোডেড, এই যে মস্তানি মারার গাড়ি প্লাস নেতাগিরি করার গাড়ি। আপনাদের কি বলবো, অসাধারণ গাড়ি একটা, দেখতেই পাচ্ছেন। এই গাড়িও নিতে পারবেন, আরো সমস্ত গাড়ি দেখালাম আপনাদের। তো দেখতেই পাচ্ছ সেই গাড়িতে আমরা বসে ফিলিং নিচ্ছি। কেমন লাগছে রকিদা?
দারুন দারুন,
তো যে কেউ আসুন, এই গাড়ির ফিলিং নিন। আমরা চললাম সেই গব্বর সিং বা মস্তানি মারার গাড়ি যেটা বলছি সেই গাড়ি। আর কি বলবো, ফুললি লোডেড, আমি নিজেই বসে আছি।
লোড লোড
তো কি কি কত দামে লাস্ট ছাড়বো বলো এই গাড়িটা?
হয়ে যাবে, কিছু না কিছু হয়ে যাবে। দিলদার ভাই আছে, দিল খুশ করার জন্য কিছু না কিছু করে দেবো একটা।
তো কি বলবো আপনাদের, কিছু বলার নাই। এত সুন্দর একটা ফিলিং। যারা নেতাগিরি করছেন অবশ্যই যোগাযোগ করুন, নিচে নম্বর ডিটেলস দিয়ে দিলাম, অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন আমাদের সঙ্গে। সমস্ত কিছু ফুললি লোডেড, যা আপনাদের রিকোয়ারমেন্ট থাকবে সমস্ত কিছু দিয়ে দেওয়া হবে। তো চলুন আপনারা কন্ট্যাক্ট করুন। তো আজকের মতন টাটা, বাই বাই।